আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেখুন আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন এই যে মুরগিগুলা এইভাবে লালন পালন করি, দেখেন বাইরে খাইতেছে উন্মুক্ত অবস্থায়। যখন বড় হয়ে যায় তখন খাঁচা থেকে ছেড়ে দিই, যাতে কুকুর বিড়ালে না ধরতে পারে। আমার স্টেপ বাই স্টেপ বাচ্চা উঠাই উঠাই দিয়ে থাকে, আবার সব তো আর বাচ্চা উঠানো যায় না মুরগি দিয়ে, ডিম খাইতে লাগে, দেশি মুরগি ডিম খাই। এখন অনলি চাউল দেওয়া হয়েছে, যা দেওয়া হয় তাই খাবে, মুখ রুচি এসে মুরগির। আর আপনারা অবশ্যই কৃমি ডোজটা করে রাখবেন, ভ্যাকসিনটা করে রাখবেন। আমি কিন্তু ভ্যাকসিন করে রাখছি শীত আসার শুরুতেই, গামবোরো রানীক্ষেত। আর সারা শীতে করবো, আবার যখন গরম পড়া শুরু করবে তখন ভ্যাকসিন দেব। কারণ এই দুইটা সময় মুরগিগুলো আক্রান্ত হয়, এক হলো শীতের শুরুতে, আর এক হলো যখন শীত শেষের পরে গরম পড়া শুরু করে গ্রীষ্মকালীন সময়। এই দুইটা সময় রানীক্ষেত গাম্বুরু আক্রমণ করে। আল্লাহর রহমতে কোনো মুরগি আমার এই আক্রান্ত হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার পাশে থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।